ক্যামেরা
ক্যামেরা চালু থাকবে। অবশ্যই, অবশ্যই।
এই মিয়া, কি সমস্যা? এই মিয়া, আতাআতি করে
ভাই, কি করতেছেন আপনি? কাশফুল কেন ছিঁড়তেছেন?
আরে ভাই, কয়েকটা এখানে ছবি তুলতেছি।
না, আপনি ছিঁড়বেন কেন?
ছবি তুলবার লাগি এগুলা ছিঁড়ছি।
বুঝছি, আপনি এইভাবে ছিঁড়বেন, প্রাকৃতিক দৃশ্যটা নষ্ট করতেছেন। কত সুন্দর এলাকার মধ্যে, আমাদের নাসিরনগর এলাকার মধ্যে আপনি ছিঁড়বেন হ্যাঁ, অবশ্যই সমস্যা।
ভাই, আপনার কোনো সমস্যা? কি সমস্যা?
এইভাবে কিন্তু গাইস দেখতেছেন, তর্ক করতেছে আবার। এভাবে আমরা কিন্তু অনেকে দায়িত্ব নেই।
ক্যামেরা চালু করছে কে?
অবশ্যই ক্যামেরা চালু, হ্যাঁ, ক্যামেরা চালু থাকবে।
এই ক্যামেরা অফ করো।
এভাবে কিন্তু কাশফুল নষ্ট করছে, ঠিক আছে?
এই।
হ্যাঁ ভাই, এভাবে ছিঁড়বেন না কিন্তু, ঠিক আছে? এভাবে ছিঁড়লে কিন্তু কবর হয়ে যাবে।
ভাই, 101 বার ছিঁড়বো, তোমার সমস্যা?
অবশ্যই, অবশ্যই।
এই মিয়া, কি সমস্যা? এই মিয়া, আতাআতি করে কি লিগা?
ভাই, শুনেন, এ ভাই, কারণ আমি কিন্তু এখানে মারামারি করতে আসি না, ঠিক আছে?
আতাআতি ভাই, আতাআতি করে কি লিগা?
আমি সতর্ক করতে আসছি। আপনি এখানে আসছেন, প্রাকৃতিক দৃশ্যটা, আচ্ছা, আপনি নিজে বলেন, এখানে যে ছিঁড়তেছেন, এগুলো নষ্ট করতেছেন, পাড়ার নিচে বলতেছে, এত সুন্দর সুন্দর ফুলগুলো কেন নষ্ট করতেছেন? আপনারা কি বিবেক বুদ্ধি কিছু নাই, এভাবে যে নষ্ট করেন? আমি কিন্তু আপনাকে সতর্ক করতে আসছি, ঠিক আছে? আমাদের এই নাসিরনগরের এই যে এখানে মাঠটার মধ্যে এত সুন্দর দৃশ্য, এটা শুধু খালি আমি কিন্তু ভাই আপনাদেরকে সতর্ক করার জন্য আসছি, এখানে মারামারি করার জন্য আসি নাই, ঠিক আছে?
এই মিয়া, তোমার বাড়ি কোথায়?
না, আমরা এই নাসিরনগরের, ঠিক আছে? আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি নাসিরনগর সদরে।
অবশ্যই, কিন্তু আপনার এটা তো আপনার এলাকা নাকি?
অবশ্যই।
তাহলে কেন এই পরিবেশে মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা নষ্ট করতেছেন?
ভাই, দুইটা ছবি তোলার লাগি আইছি, আর দুইটা
না, ঠিক আছে, অবশ্যই ফুল আর ভবিষ্যতে ছিঁড়বেন না ভাই, ঠিক আছে? এবার আপনার দেখা দেখি আর একটা মেয়ে আসবে, আর একটা ছেলে আসবে, আইসা আইসা এভাবে ছিঁড়া প্রত্যেকটা ফুল নষ্ট করে ফেলবে, ঠিক আছে? এভাবে আর ধ্বংস করবেন না। আর ভাই, আমি যে সরি আপনাকে থাবা দিছি, ওইটার জন্য সরি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনিও কিছু মনে করেন না।
হ্যাঁ, আচ্ছা।
পরিবেশ বাঁচানোর জন্য, আমাদের নাসিরনগরটাকে বাঁচানোর জন্য দেখেন পোলাপান অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, আইসা এখানে দেখা গেছে পরিবেশটাই নষ্ট করে। কিরকম ছবিগুলা তুলে, ঠিক আছে, ছবি তুললে সমস্যা নাই, এখানে কেউ নিষেধ করবে না। তারপরে এই সৌন্দর্য ফুলগুলা, এগুলা আছে না, প্রত্যেকটা থেকে ছিঁড়ে ছিঁড়ে, এক একটা থেকে ছিঁড়ে ছিঁড়ে এখান থেকে সাফ করে লেতেছে, একটা ছবি তোলা জায়গা পাই না।